বৌমা যদি সাউরি হতো পেতল হতো সোনা, আর মোরগ যদি ডিম পারতো কাঁটায় দিত ছানা। দাদা এ কি দিনকাল পড়লো বলো দিনি। আমি এড়ে হারাই বিছানা, গলা কেড়ে ধরবো কচি পোনা। আমি এড়ে হারাই বিছানা, গলা কেড়ে ধরবো কচি পোনা। বৌমা যদি সাউরি হতো পেতল হতো সোনা, আর মোরগ যদি ডিম পারতো কাঁটায় দিত ছানা। আমি এড়ে হারাই বিছানা, গলা কেড়ে ধরবো কচি পোনা। আমি এড়ে হারাই বিছানা, গলা কেড়ে ধরবো কচি। দাদা আমার নাম এড়ে, গলায় ঝুলছে বড় কেড়ে। দাদা তা তোমরা হয়তো এড়েটা করতে এলো আর কেড়েটা বা করতে এলো। মারিদা আমি তখন আর মার গর্ভে, আর আমার মা গইলে গোল কাটতে গেছে, আর আমাদের এড়ে গরুর সামনে আমি থাবাত করে হয়ে গেছি। সেইটা আমার নাম এড়ে। আর আর কারে চোখছে নাকি গলায় মানে ঝুলছে বড় কেড়ে। দাদা আমার চারটে লোকের সংসার, চার চারটে লোকের সংসার। বিষয়টা তোরা তোমাদের কাছে আমি খুলে বলি। চার চারটে লোকের সংসার, যেমন আমার বুড়ি আর আমি, আর আমার ছেলে আর আমার বৌমা। তা আমার দাদা কি বল, তোমাদের সঙ্গে আলাদা আছে, আমার সঙ্গে আলাদা স্টাইলটা একটু অন্যরকম। যেমন আমার ছেলে কায়দা করে প্ল্যান করে আমার বুড়ি মেয়ে আলাদা হয়ে গেল, আর কচি মতন মেয়েটা আমার ঘাড়ে চাই বেঁধে গেল। মাই নাই খাটতে খুটতে পারি না, মেয়েটা খেটে খুটে আনে, কোন রকমের সংসারটা চলে যায়। তবে আমরা এক বছর আলাদা হয়ে আছি, এক বছর আলাদা খাচ্ছি, আলাদা শুচ্ছি, তাই বলে স্বামী স্ত্রীর সম্পর্কটা থাকবে না। এ কি দিনকাল বললো বলেনি। মানে এই যে সবসময় আমি টেনশনে ভুগতেছি, মারাত্মক টেনশনে। কারণ আমার বুড়ি ফাটা বাঁশ চেরা কাঠ যা পাচ্ছে না আমার দাবড়াচ্ছি। তবে এই এড়ে এত সহজে ধরা যাবে না, এই এড়ে ধরতে গেলে কারেন্ট জাল বিছিয়ে ধরতে হবে।
মেরে ফেলে দেবো, কেটে দুটো করবো। তুই ভেঙে ঘরে লোক হয়ে তুই এত সাহস হয় কি করে? তুই রাত বারোটার সময় আমার ঘরে ঢুকে মশারি মুতো করিস?
এ জানে নে আমি গইলে শুয়েছিলাম, মাঝে এত মশা লেগেছে, বুড়ি ঘরে ঢুকে মুসিটা নিয়ে বলে গায়ে জড়িয়ে একটু ঘুমাই।
আহারে আমার ওই রাবণ, তুই যদি মশারি আনতে ঘরে ঢুকলি, এটা কি করে আছিস?
কেন আমার লুঙ্গি পরে আছি?
তোকে কি তো নেওয়া হয়েছে? ওটা যদি লুঙ্গি হলো, তাই এটা কি? এটা
হায় হায় রে, অন্ধকারে যে লুঙ্গি আনতে গিয়ে বুড়ি সাপ বলে চলে এসেছি।
দিদি গো, দুঃখের কথা কি আর বলবো, এমন একটা মানুষের সঙ্গে সংসার করছি, জীবনে সুখ শান্তি বলে আর কিছু রইলো না। কতদিন হয়ে গেল স্বামী স্ত্রীর মধ্যে আর কোনো সম্পর্ক নেই।
কেন?
রাত্রেবেলা বুড়ো যখন আমার ঘরে ঢুকে আমি বুঝতে পেরেছি অনেকদিন পর বুড়ো যখন আমার ঘরে ঢুকেছে নিশ্চয়ই আজকে কোনো একটা অঘটন ঘটবে।
হায় হায় রে,
আমি তো মশারি ভেতর থেকে ঢ্যাপ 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 করে তাকিয়ে আছি। বুড়ো যত এগোচ্ছে আমার তত আবেগ বাড়তেছে, বুড়ো যত এগোচ্ছে আমার তত আবেগ বাড়তেছে। দিদি ভাই এমন মানুষ আমার আবেগে জল ঢেলে দিয়ে আমার সারা চুরি করে পালালো।
মিথ্যে কথা বলিনি মাইদা, আমি ঢুকেছিলাম। মিথ্যে কথা বল, মিথ্যে কথা বলে তোর মুখে পোকা হবে। বিরাট মোশান নিয়ে ঢুকেছি, মারাত্মক মোশান নিয়ে ঢুকেছি মাইদা। কি হলো বুঝতে পারিনি, শরীর টানে নে।
তোর শরীরটা আনবে কি করে? তোর দাঁড়ানো হবে না, তোর চর্বি হয়ে গেছে, চর্বি।
হ্যাঁ
হ্যাঁ, তোর শুয়ে উঠতে পারে না, তোর তোর বদনাম আমি বলে গেছি।
কি করবি?
আজকে তোর ব্যবস্থা করবো, তোর সঙ্গে আজকে আমার খেলা হবে।
খেলা হবে, খেলা হবে। এ এমন করে বলতে গিয়ে যেন মেশির মা এসেছে।
ওই শোন, তা আমি মেশির মা না হই, আমি মেশির পেশি পেশি।
আচ্ছা কি করবি তুই, কি করবি?
কি করবো মানে?
বুড়ি
এই গায়ে লাগিয়ে ছাড়।
হায় হায় মা, ও মা, তোমার শাশুড়ি আমার বস্ত্র হরণ করেছে।
বাবা, তোমার কি খুলে নিল? কি তোমার ধরে একাল পিস কেজি, তুমি তো একবার ডাকবে পানা ছাগলের পুটি পুরো মুড়ে দি।
ও মা, আমি তোমার অর্ডার দিচ্ছি, তোমার শাশুড়ি মেরে মাটি দাও।
এই, তুই সত্যি লোক হয়ে আমার বাচ্চা হিসেবে বাচ্চা গায়ে হাত দিচ্ছিস মানে?
ওই দেখ কোথাকার কে দুটো আমরা ভাতে দে, আমার ভাতে আমি ধরে মারবো, তুই বলা দে। এই লোক চালাকে আমার সংসার হয়েছে, আমার সংসারটা জ্বলে গেল।
এই লোকে ছাড়া আমি, লোকে ছাড়া তুই। দিদিমা কি বলবো, এর মতো শাশুড়ি যে ঘরে ঘরে থাকবে আমার মতো বৌমারা সংসার করতে পারবে না। যেমন একটা স্বামী মাঝে মাঝে মনে হয় আমাদের সতী এমন ছাগলের মাঝে না খেলো, আমার কোলে স্বামী আমার ভাতা, তার ট্রেন আধ হয়ে চলে গেল।
বেশি কথা বলে ওঠে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই দেখ, তা আমার বাচ্চা আমি দশ মাস দশ দিন এই পেটে ধরেছি, তা সে আমার হবে তোর হবে
এই তুই যখন ছাগল পেটে ধরিস তার ওজন কত ছিল?
কেন? তিন কেজি।
ওই যা তিন কিলো ফ্যান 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 fan fan করতেছে, আমি তো পঁয়ষট্টি কিলো হয়ে গেছি।
শোন, ওই মুখের ভাষাটা শোন, তুই যে পঁয়ষট্টি কিলো লোড বয়ে লোকের কাছে শোনাচ্ছিস, আর আমি যে এতদিন দেড় কুইন্টাল লোড টেনে
হ্যাঁ, বুড়ির মুখ দেখে সতী জানা ওই যে
এই বাচ্চাকে, এই মুখে যা আসে তাই বলি মানে? এই জন্মের সময় তোর মা মুখে বল দেয় না?
হ্যাঁ, ওই সময় সুন্দরবনে মধুর কাজ দিতে হয়েছিল, তাই দিতে পারেনি।
ডাইনি, আমার মা দেবে কি করে? আমার মা তো জানতো তোমাদের বড্ডা শাশুড়ি আমার এই কপালে জুটবে, আমার মুখের মধ্যে মধু লাগে না, তোর জন্য নিম পাতা ঘষে দিচ্ছি।
হ্যাঁ, ওই সময় নিম গাছের পাতা ঝরে গেছিল, তাই কারি পাতা ঘষে দিয়েছিল।
তা নিম পাতা না দিয়ে দয়া করে তোর মা তোর মুখে একটা বিষ দিতে পারলে বিষ।
তা দেবে কোত্থেকে? সেই সময় বিষের গোডাউনে তালা মারা ছিল, তাই বিষ খুঁজে পাইনি, দিতে পারেনি।
এই বুড়ি সতী, এই বিষটা আমি খাবো কেন রে? বিষটা তুই খা, তুই বারো মাসে কেন পার্বণ করতেছি, কিনা কিনা ফাঁকি নে মৃত্যু কেন বিষ দিচ্ছি, কেন ওইটা ফল না কিনে তুই আমার বিষ খাতে মরতে পারিস না।
ও বাবা অসতী,
কি রে?
তাই রে, যে রে লেগে পারে না কি করে মাথা চুল ছিঁড়ে না খাচ্ছে।
কি রাক্ষসী হয়ে যাওয়া ছুটছে না খাচ্ছ ইয়ে।
হ্যাঁ মুনি মানে ওর মাথা চুল ছিঁড়ে ওর নেড়ি করে ঘোরাবো আমি। এই এবারে রে, তোর সামনে তোর বৌমার মাটি দিতে গেলে আর তুই চুপচাপ এখানে দাঁড়িয়ে আছিস।
ও ভাই, হ্যাঁ বলবো, অবশ্যই বলবো, কেন বলবো না? বৌমা খাওয়াচ্ছে, বৌমা পড়াচ্ছে, ওনার কথা উঠতেছি বসতেছি, তা ওনার কথা শুনেই তো তোর কথা শুনবো।
তোর খা আমি বের করবো, আমি যাচ্ছি আমার ছেলেকে কি ব্যবস্থা করবো, আমি শুনবো।
দেখি তোর ছেলে আমার কি করে, বলে আজ আমার ছেলে ঢাল করে দেবো সামনে। বৌমা ঝগড়া মারামারি করে বিরাট খিদে লেগে গেছে, হাঁড়ি কিনে দাও, খেয়ে চাটনি বেরিয়ে যায়।
কি করে দেবো? সামনের মাসে তিন বস্তা চাল আমি কিনলাম, এমন মৃত্যু খাওয়া হয় মোটা শরীর না ছেলে, হাড়ি পুরো গোটা একদম শূন্য,
হ্যাঁ, বস্তায় এক গালা পড়ে নেই, এক মুঠেও নেই।
একটাও নেই, একটাও নেই। না,
বা খালে যে এক বালতি জল দিলে আলো ফোটাও, এক ঢোক দাও, খেয়ে বেরিয়ে যায়।
আমার কষ্টটা কেউ বোঝে না।
না না না, হ্যাঁ, আরে হ্যাঁ,
তোমার ছেলে আমার সামনে থেকে এতবার লেট আমার কইরা কইরা খাচ্ছি। আমি রে রাখো, তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, ভিড় ঘুরতি।
না ফেল করছি লোক।
আমি একটু দাও না, আমি চেড়ে চেড়ে খাই।
হ্যাঁ, আচ্ছা দাদা কি বলে?
আমার কি বলবে জানো? লেটা মাছ খাবি, ওই মোটা দিকে বানিয়ে যা।
তুমি কি বাড়ি দিলে? তুমি লেটা মাছ খেতে গেছো, এই কদিন খালে কেড়ে পারবে, এরকম সাইজে শোল মাছ ধরবে, মাথায় যে কাঁচার সঙ্গে চুচে চুচে খাবে।
তা তুই খাবে নাকি? ও বাবা, আজকে কি অবস্থা আমি করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার শাশুড়ি তোমার ছেলে খাসির মাংস খেলো আর একবার নিয়ে ওই ফেটার মধ্যে রেখে দিল।
মা তুমি চিন্তা করেনি, ওই খাসি মাংস দুজন আমরা প্ল্যান মাফিক চুরি করবো। রাত্রিবেলা ওদের রান্না করে সুরসুর করে ঢুকবো, আর দেরি করবো নি, চলো।
সাইড দিও রে, আমি যে কম্পু বালা, আমাকে সাইড দিও রে, আমি যে কম্পু বালা, মারবো আমি যেটাই সেটা হয়ে যাবে ঘাড়ে ব্যথা, মারবো আমি যেটাই সেটা হয়ে যাবো ঘাড়ে ব্যথা, পিঠ হবে ফালা ফালা, আমি যে কম্পু বালা, আমাকে সাইড দিও রে, আমি যে কম্পু বালা, আমাকে সাইড দিও রে, আমি যে কম্পু। আমি হলাম চাঙ্গিস চিটে, কেউ যদি বেয়াদবি করে তার ঠ্যাং ভেঙে দেবো পিঠে। কোনো মাইকে লালা আছে আমার উপর লটকাবে? তবে হ্যাঁ, একটা মাল আছে, ওইটাকে যদি আমি লটকাতে পারি হয়ে যাবো সারা বিশ্বের এক নম্বর কম্পু ম্যান। এই তো পরশুদিন চীনে গেলাম, সেখানে ভুজলি হামকে ভুজলিকে শুয়ে দিলাম। এক সপ্তাহ হয় না লন্ডনে গেলাম, সেখান থেকে ঘাড় ধাক্কা খেয়ে ঢন ঢন করে ফিরে এলাম। তবে হ্যাঁ, প্র্যাকটিসটা চালিয়ে যেতে হবে। প্র্যাকটিসের আগে গুরুদেবকে একটু স্মরণ করে নি। শিক্ষার থেকে দীক্ষা বড়, তার থেকে বড় গুরু, সেই গুরুকে প্রণাম করে করছি কম্পু শুরু। হিয়া হুয়া ইয়ে ইয়ে ওয়াই। ওরে বাবা রে বাবা, ওরে বাবা, বিলাট দিয়ে রক্ত বেরিয়ে গেছি। শালা কি মানে বলতি, কি হয় ফলস খেয়ে যায়, যেই করে হয় ওই টার্গেটটা রাখতেই হবে। আবার প্র্যাকটিস শুরু করে দিই। One two three start. হিয়া হু হুয়া হিয়া ই ই। তোর মেরেছি, এইটা যাবে সাইকেল কাছে। এই তুই কাঁদি কেন?
কাঁদবে নাকি হাসবে?
কেন কাঁদি কেন?
মাইরি বাবা, আমি কিচ্ছু করিনি, আমি পুড়িয়ে খাওয়ার কথা বলি।
কিছু নেই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোরা দেড় কুইন্টাল বাবা আর গুণধরি বউ দুজনে মিলে আমার কি মারটানা মারলো।
ও মাই কিরকিটি, এত বড় ক্ষমতি, আমার গায়ে কেমতি, আমার মাদারের গায়ে হাত। বল কোথায় আছে, বল বল।
বাড়িতে আছে
ইয়ো, তুই ভয় খাচ্ছি কেন? এইটা যাবে সেইটা কুইন্টালটার কাছে।
কোথায়? দিদি গো, এই ছেলে যদি এখানে রেগে ফায়ার হয়ে যায় তাহলে ওখানে যাওয়ার পরে কি করবে আমি জানি, এর উপরে আমার ভরসা আছে, একে দিয়ে আমার মায়ের বদলা নিতে হবে। এই শোন, কুল কুল, আরে ভাই হেড কুল,
আবার কি কুল? থালকুল বিলকুল হাউসফুল শুনেছি, আবার কি কুল?
হেড কুল মানে মাথা ঠান্ডা, মাথা ঠান্ডা।
নো ঠান্ডা, আমার মাথার গায়ে হাত।
এইটা অনেক রাত হয়েছে, চল ঘুমাবি, চল, কালকে যা হবে কালকে সকালে হবে, চল।
না, আগে একটু মেরে তবে পান্তা খাবো।
ঘুমা, ঘুমা, মাথা খারাপ করে কোথায় কি শিখেছে? সারাদিন না খা না দা না চা, সারাদিন
ঘুমাচ্ছি, এদিকে আয়।
মরণ দশা।
আমি বলি শোন, কালকে সবসময় ডেকে দিবি, তবে দশটার আগে আমার ডাকবি না।
বল। হ্যাঁ, এ কি মার্ডার করতে যাবে নাকি অফিসে যাবে?
ওর মেরে এসে তবে আমি পান্তা খাবো।
এই ঘুমাও,
এই ঘুমিয়ে পড়। সেই গিটার বাজাইবে একা খায়ে বেঁচে এক কাপলা মাল তুলে এনে দিবি। হ্যাঁ ঘুমা, তোমার ঘুমা।
এই ঘুমাও। এ তোর এটা কি ঘুম?
একটু জানি এটা পদিবাসন, চক্রাসন শীর্ষাসন শুনিনি, এটা পদিবাসন।
হ্যাঁ হুম
এই আসনটা করলে ঘুম ভালো হয়।
হ্যাঁ,
ঘুমা।
তাকাই এসো, বড় দেরি করে লোকটা।
বৌমা পা পা করে সুরসুর করে রান্নাঘরে ঢুকবে, ঢুকে ফ্রিজের ভেতর মাল বার করবে, পেছনে ভাই সিলিং মেরে বেরিয়ে যাবে।
হ্যাঁ বাবা, আমার কি ভয় লাগবে তুই জানো?
এ বাবা, এই গেট কুইন্টাল গেটের সামনে আছে, যে আসবে মেরে শুইয়ে বউ।
হ্যাঁ, ও আমি যাবো।
তোমার তুমি চিন্তা করি মাল বার করে চলে এসো, তবে কিন্তু একটা কথা খেয়াল রাখবে, পেছনে ভাই হড়কা মেরে মেরে বেরিয়ে যাবে।
কি কথা? বাবা চিনচিন করতেছি এরকম, সব কি ভয় লাগছে।
এ বাবা যাও মাল বার করো দেখি। ভয় লাগবে কি খাও কি? হ্যাঁ হ্যাঁ গেটের সাধারণ ব্যাগনি রে, কেন রে রে? আমরা মাংসটা চুরি করি, হাড়গোড় খাবো, মাংসটা তোর নিয়ে বেরিয়ে যাবে, তোর হাঁকাই করছি রে।
ও বাবা, আমি পেয়ে গেছি, লুকিয়ে নিয়েছি।
মাল পেয়েছো?
পালাই চলো।
পেছন ভাই হড়কা মারো।
বলছো?
মাদার, ইনি চোর কোথায়?
হ্যাঁ,
ইনি তো আমার ফাদার। হ্যাঁ
চোর কারোর ভালো হতে পারে না।
হ্যাঁ হ্যাঁ,
চোর যখন ধরেছি ওকে ছেড়ে দে, ওকে ছেড়ে দে।
আচ্ছা ছেড়ে দেবো না ছেড়ে দেবো?
এই ছেড়ে দিবি কেন? দশ টাকা পাঁচ টাকা একটা মাত্র স্বামী, ওকে ছেড়ে দে।
আচ্ছা না বলেছে ঠিক, সিঙ্গেল একটা আছে, ও ছেড়ে দিচ্ছি।
আয়
বন্ধ করে দেবো একবার। ও মা, মা গো, চোখে দেখা পাই না গো মা।
এই আমি তোর মা।
হ্যাঁ ও মা, কোন দিক গেলি মারে?
এই তোর চোখে কি হয়েছে?
হ্যাঁ চল করে ফচ করে খুঁজে দিয়েছে রে মা।
ও মা, তা থুতু মা,
তুই তালখানেক মেরে দে মা।
না দে এক যে গড়গড়া দে, একতল গড়গড়া দে, কেটে বেরিয়ে যা।
আমি দেবো।
ফসাই গেছে রে।
ভালো করে ফসে।
হ্যাঁ হ্যাঁ বলো।
আচ্ছা বাবা, তুমি সব কায়দা শিখিয়েছো, এটা শেখাওনি কেন?
কত গুরুদেবকে তা গুরুমারা বিধি সত্য জানি, তাই মহাদেবের বডিটা রক্ষা করবে কি করে?
আপনি ফার্স্ট ক্লাস জলহস্তির বাচ্চা,
ফার্স্ট ক্লাস ডায়মন্ড শুয়ার বলছি আজি।
আর তুমি যখন শেখাওনি আমি বাইরে গিয়ে চার রকম কায়দা শিখে এসেছি।
হ্যাঁ তাই নাকি?
তুমি রেডি থাকো, একটা পুশ করে দিচ্ছি।
হ্যাঁ আমার একখানা মাল আর কানে তোলা আছে, ঝুল ঢালা মাল, ফার্স্ট করে আনবো, কপ করে ধরে দেবো।
রেডি রেডি, ইয়া।
আয় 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 এদিকে আয়, এদিকে আয়, আয়।
সব খুলে দেবো একবারে, কিচ্ছু রাখবো, সব খুলে দেবো একবারে।
এই তুই কি খোঁজ দিচ্ছিস?
হ্যাঁ, সে আমার একটা কথাই ঠিক রেখে
হায় হায় রে।
আপনি পেয়েছেন?
এই পেরে কি আমি দেবো? ওই সিঁদুরে বেটে দেবো।
ভাগ্যিসে পাইনি।
হ্যাঁ আমি দেখ দাদা যদি পায়ে গুড়ে না হাতে দেবেন নেবে বেরিয়ে যাবি যা।
আর তুমি পেয়েছো? হ্যাঁ, না ইনি পাইনি।
এই তোর কি ঠিক রে বেরিয়ে গেছে?
হ্যাঁ, সে আমার হাঁটুর মালাইটা কি একটা ঠিক রে বেরিয়ে গেছে।
মা গো মা, আমি তো ভাবলাম কি না কি ঠিক রে বেরিয়ে গেছে। হ্যাঁ দিদি, এই ছেলেকে কেন ডিমান্ড করার জন্য আমি রোজ সকালে এই সাইজের শশা, এই সাইজের কলা, এই সাইজের কাবলা কাবলা লেবু ও আমি জুস করে করে খাচ্ছি,
হ্যাঁ
হ্যাঁ,
আর সেখানে মাকে ভাত খাচ্ছ হয়ে যাচ্ছে। তোর দ্বারা কোনো কাজ হবে না, যেটা করে আমাকে করতে হবে।
না হ্যাঁ, নে নে তোর
এই সরে যা, চলে যা।
কি করবি?
এই যে আমার এ রে, তুই আমার সামনে দুধের বাচ্চাকে হাত দিচ্ছিস মানে কি বলে রাখিস?
কি করবি? হ্যাঁ হ্যাঁ
আজকে তোর ব্যবস্থা করবো, তবেই আমি শুনবো।
প্রতিবার বেড়ে গেছে মা আর ছেলে, বৌমা বাড়ি আনো দেবো এদের ফেলে।
আয়না আয়না কাঁদিতে আয়না, আর বুকে উঠে ঘুরে ফিরে যাবো গজি খেলে।
কি করবি?
বুড়ি রে, ও গদি খেলবে, আমি ও ছেড়ে দেবো। তুই কি জানিস তোর এই বুকের মধ্যে উঠি মা মনসা হয়ে সবাই মারবো।
হ্যাঁ প্রতিবার বেড়ে গেছে মা আর ছেলে, বৌমা বাড়ি আনো দেবো এদের ফেলে।
আয়না আয়না কাঁদিতে আয়না, আয়না আয়না কাঁদিতে আয়না, বুকে উঠে ঘুরে ফিরে যাবো গজি খেলে।
প্রতিবার বেড়ে গেছে মা আর ছেলে, প্রতিবার বেড়ে গেছে।
খোকা, ওটাকে তুই দেখে নি, আর এর ব্যাপারটা আমার উপরে ছেড়ে দে।
হুম হুম,
যেমন ছেলে তেমন তার মা।
পোকো গাতে ধরে যাবে তোর পা।
ও সর্বনাশ! বাবা, মা আমার কি বললো? আমার নাকি পা ধরে যাবে, তুমি কিছু বল।
বলিস বলিস না মা, ওরা যদি আমাদের অভিশাপ দেয় আমাদের পা পা ধরে যাবে, আমরা ওভারটেক অভিশাপ দেবো, তোর মুখের বই চলে যাবে।
চুরি করে খেলে কেন মাংস?
অভিশাপে হবি তোরা ধ্বংস,
ওই শোন, আবার অভিশাপ দিচ্ছে।
হুম হুম, ছেড়ে দে তবে রে।
যেমন ছেলে তেমন তার মা।
পোকো গাতে ধরে যাবে তোর পা।
চুরি করে খেলে কেন মাংস?
অভিশাপে হবি তোরা ধ্বংস।
আয়না আয়না কাঁদিতে আয়না, আয়না আয়না কাঁদিতে আয়না, বুকে উঠে ঘুরে ফিরে যাবো গজি খেলে।
প্রতিবার বেড়ে গেছে মা আর ছেলে, প্রতিবার বেড়ে গেছে মা আর ছেলে। বৌমা, তোমার শাশুড়ি আর আমার ছেলে, এরা দুজনে মৃত্যু মার বেড়েছে,
কি
ছেলে আমার তোকে তোকে ডাকে।
আর বৌমার সব দিচ্ছি লিখে।
ও ভগবান গো, আমি কি শুনছি? তুই বৌমা নামে সব কিছু লিখে দিয়েছে মানে?
ওরে বুড়ি, তোর এই চলাফেরার আচার বাবা থেকে ওই বৌমার নামে সব ছেড়ে দিয়েছি।
হ্যাঁ,
সময়তে সব কিছু পাবে,
আর সময়ে পাখি উড়ে যাবে।
এতদিন সত্যি কথা মুখ থেকে বেরোলো। এই ডাইনি বুড়ি সময় হলে বুঝতে পারবি কত ধানে আর কত চাল।
ছেলে আমার চোখে সুখী আছে,
বৌমার সব দিছি লিখে,
সময় এতে সব কিছু পাবে।
অসময়ে পাখি উড়ে যাবে।
রামকৃষ্ণ লেখে গান কুয়োতে পড়ে ব্যাং, রামকৃষ্ণ লেখে গান কুয়োতে পড়ে ব্যাং।
কাল কেটে কুমির এলে মরি তার বিষে। প্রতিবার বেড়ে গেছে মায়ার ছেলে, প্রতিবার বেড়ে গেছে মায়ার ছেলে।
এই যে তুমি সব কি বলছো?
হ্যাঁ
তুমি সত্যি সত্যি বৌমার নামে সবকিছু লিখে দিয়েছো?
ওরে বুড়ি, তোর এই চলাফেরার আচার ব্যবহার দেখে আমার বিষয় সম্পত্তি যা আছে তাই ছিল, বৌমার নামে সব লিখে দিয়েছি।
হ্যাঁ। ও বাবা গো, তুমি তো বিশাল মহান কাজ করেছো।
হ্যাঁ হ্যাঁ তাই নাকি?
তবে তুমি যদি বুড়ো হও, আমিও বাগাতে তুল। তুমি যেরকম বৌমার নামে সম্পত্তি সবকিছু লিখে দিয়েছো, আমি আমার সোনা গয়না যা ছিল সব আমার ছেলেকে দিয়ে দিয়েছি।
ভালো করেছি যা।
বাবা, তোমাদের সম্পত্তি ছিল সব তো আমার নামে লিখে দিয়েছো।
হ্যাঁ মা, না
আজকে আর পর থেকে তোমার সঙ্গে এখানে আমার সব সম্পর্ক শেষ।
বৌমা কি বলছো?
ঠিক বলেছে ও ডার্লিং, কাম টু পেছনে চলে এসো।
এই তো
মা কান খুলে শুনে রেখো, এটা ছিল আমাদের প্ল্যান। ছুঁচ হয়ে ঢুকে সম্পত্তিগুলো গ্রাস করে কিভাবে ফাল হয়ে বেরিয়ে এলাম।
খোকা, এসব তুই কি বলছিস?
ও কি বলবে, আমি কি বলছি ভালো করে শোনো। সূর্য ওঠার আগে আমার এই বাসটা থেকে তোমরা দুজনে মিলে না মানে মানে বিদায় হবে।
মনে থাকে যেন, সূর্য উঠবে আর তোমরা বাস্তব দিয়ে বাইরে ঢুকবে, নচেত চেঙ্গিসের ফ্যাচাস ফুচুস খ্যাচাস।
শোয়ার বাচ্চা, শোয়ার বাচ্চা আমার মৃত্যু বার করেছে।
তুমি এত কম বার বাড়নি, বেশ তো লাফিয়ে লাফিয়ে বৌমার নামে জিনিস সম্পত্তি সব লিখে দিলে, এখন বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছে, কোথায় যাবে সেই চিন্তাটা করো।
কেন? হ্যাঁ কারা যাবে?
তুমি যাবে,
ওরা কোথায় যাবে? বাড়ির ভেতরে ওরা ভাবু।
তার মানে?
তার মানে বৌমার হাতে যে দলিলটা ধরিয়ে দিয়েছি, ওরে ওটা তো ভুয়ো দলিল ছিল।
হ্যাঁ। ও বাবা, ও বুড়ো, তুমি তো পাক্কা খেলোয়াড়।
তাই এমনি আমি আন্ডার প্যান্ট পরে ঘুরতেছি বলছি,
তবে তুমি যদি চলো ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়।
তাই নাকি?
তুমি কি ভেবেছো ছেলেকে যে গয়নাগুলো দিয়েছি ওগুলো অরিজিনাল?
হ্যাঁ তা কি তাহলে?
না, ওগুলো সব ইমিটেশন।
তোর বুড়ি, তুই তো পাকা খেলোয়াড় রে। ও পালাইয়ে তো খেলোয়াড়, ওরে খেলোয়াড়। বলিস বুড়ি, ছেলে বৌমা যতদিন আমাদের পা ধরাতে পড়বে ততদিন ওদের কাছে আমরা যাবো না।
বলো। হ্যাঁ, তুমি একদম ঠিক কথাই বলেছো।
তবে কয়েকটা বড় বুড়ি বলিস বুড়ি, তোরা আমরা ধরো এক বছর আলাদা হয়ে আছি, এখন আমরা খাচ্ছি আলাদা শুচ্ছি, আয় না নতুন করে আবার পুরনো শুরু করি।
হ্যাঁ, যদি তোমারই আরো কাছে আসতে পারতাম, হয়তো মুখে বলে ফেলতাম, বলো না কেন যে শুধু তোমায় দেখি বারে বারে কাছে আসি।
সত্যি তোমায় ভালোবাসি, সত্যি তোমায় ভালোবাসি।
তোমারই আরো কাছে আসতে পারতাম, হয়তো মুখে বলে বোঝো না কেন যে শুধু তোমায় দেখি, গানে গানে কাছে আসি।
সত্যি তোমায় ভালোবাসি, সত্যি তোমায় ভালোবাসি, সত্যি তোমায় ভালোবাসি, সত্যি তোমায় ভালোবাসি।